দুটি ওষুধ যদি একসাথে খেতে পারেন, পৃথিবীর যে কোনো নারী আপনার কাছে হার মানতে বাধ্য হবে, এমনকি সানি লিওনও আপনার কাছে হার মানতে বাধ্য হবে। তো যারা একদম স্ত্রীকে সময় দিতে পারেন না, যারা একদম গার্লফ্রেন্ডকে সময় দিতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের লিঙ্গ সবসময় নিস্তেজ হয়ে থাকে, যাদের লিঙ্গ একদম অকেজো হয়ে থাকে, যাদের লিঙ্গ একদম ধ্বজভঙ্গ হয়ে গেছে, লিঙ্গ যাদের একদম দাঁড়াতে চায় না, একদম শক্ত হতে চায় না, লিঙ্গ যখনই যৌনাঙ্গের ভিতরে ঢোকানো হয় তখন লিঙ্গটা আস্তে আস্তে নরম হয়ে যায়, তুলার মতো নরম হয়ে যায়, লিঙ্গটা পরবর্তীতে একদম শক্ত হতে চায় না। আপনারা একবার সহবাস করার পরে পরবর্তীতে আর সহবাস করার ইচ্ছে জাগে না, সেই ইচ্ছে জাগাতে সাহায্য করবে এবং আপনার উত্তেজনা বাড়াতে সাহায্য করবে। আপনার লিঙ্গ যদি আপনি মনে করেন দুইবার যদি আপনি সহবাস করেন, তারপরও আপনার লিঙ্গটা শক্ত থাকবে, টনটন করে বাজাতে পারবেন। রাতের বেলা তিন থেকে চারবার পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন এই ওষুধ দুটি যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন। তবে অবশ্যই যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়েই খাবেন। তো এখানে যে ওষুধটা দেখাচ্ছি এটা হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, আর এটা হলো মুসলিম কোম্পানির একটি ওষুধ। আর এই এটার নাম হলো কস্তুরি, আর এটা সম্পূর্ণ হাব্বে আম্বরি মমিয়ানি। তো এটা সম্পূর্ণ ইউনানি ফর্মুলা একটি ওষুধ, আর এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রযোজ্য। আর এই ওষুধটি আপনার বিশেষ করে কস্তুরি ক্যাপসুল, বিশেষ করে হাব্বে আম্বর মমিয়াই, এটা কত কত মূল্যবান ভেষজ এবং খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম এবং সংমিশ্রণে তৈরি এই বিশেষ ঔষধ সাধারণত আপনার বলকারক এবং শারীরিক শক্তি বর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উপায়ে তৈরি কিন্তু এই ওষুধ দুটি, এবং নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী কিন্তু এই ওষুধ দুটি। এই ওষুধ দুটি আপনার বিশেষ করে স্নায়বিক দুর্বলতা এবং যৌন দুর্বলতা এবং বীর্য উৎপাদনের ত্রুটির জন্য কার্যকারিতা ভূমিকা পালন করে এবং এবং শুক্র তারুণ্য এবং মানসিক দুর্বলতার ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা বিশেষ কাজে একদম দুর্বল, স্ত্রীর কাছে গেলে আপনার লিঙ্গ দাঁড়াতে চায় না এবং আপনার লিঙ্গ যখন স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করান তখন আপনার লিঙ্গটা একদম নিস্তেজ হয়ে থাকে এবং নরম হয়ে থাকে, সেক্ষেত্রে এই ওষুধ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও যারা স্ত্রীর কাছে যাবার ফলে আপনার বীর্যটা ফোঁটা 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 করে পানি বেরিয়ে আসে, সেই বীর্যটাকে ধরে রাখতে সাহায্য করবে এবং আপনার রাতের কাজে টাইমিং বাড়িয়ে দেবে অন্তত এক থেকে দেড় ঘন্টা। আপনি প্রথমবারই সহবাস করতে পারবেন নর্মাল দশ থেকে পনেরো মিনিট, পরবর্তীতে আপনার টাইমিং হবে এক থেকে দেড় ঘন্টা। এর পরবর্তীতে আপনি যতবারই করবেন আপনার এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টার নিচে আপনার আউটই হবে না। তো এই ওষুধটি আপনার সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং আপনার হারবার জাতীয় একটি ঔষধ। আর এটার দাম হলো মাত্র পাঁচশো টাকা। দশ পিস ক্যাপসুলের দাম মাত্র পাঁচশো টাকা, যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তবে যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপরে কিন্তু খাবেন। আর এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। এই কস্তুরি আপনি সহবাসের দুই ঘন্টা আগে সেবন করবেন। আর এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি ঔষধ, আর এটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তুলনামূলকভাবে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। অনেকের সেক্সুয়াল ওষুধ খেলে কিন্তু মাথা ঘুরায়, সেক্ষেত্রে কিন্তু মাথা ঘুরাবে না, এবং চোখ লাল হয়ে যায়, কান লাল হয়ে যায়, সেটা কিন্তু হবে না। এবং আপনার চোখে ঝাপসা দেখেন অনেকে, সেটা কিন্তু এই ওষুধটিতে কিন্তু হবে না। কারণ অনেক অনেক ঔষধ আছে যেগুলো গাছগাছালি দিয়ে তৈরি করা হয়ে থাকে, সেই ওষুধগুলোর কার্যকারিতা অনেক বেশি এবং আপনার ক্ষতিকর দিকটা কিন্তু একটু কম থাকে। আর এই ওষুধটা কিন্তু ক্ষতিকর দিকটা খুবই কম, যেহেতু এটা গাছগাছালি দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এটা আপনার ইনসেপ্টা কোম্পানির একটি ওষুধ এসিপ্রাম, এটা হলো বিশেষ করে টেন এমজি। আর এই ওষুধটি আপনার নর্মাল দুই ঘন্টা আগে সেবন করবেন। এই দুইটা ওষুধ একই সাথে দুই ঘন্টা আগে যদি সেবন করতে পারেন, যে কোনো নারীকে আপনি হারাতে পারবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা একটু হলে ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এই ওষুধ দুটি আপনার বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে, মানে উচ্চ রক্তচাপ যাদের সমস্যা আছে, তারা কিন্তু ওষুধ দুটি ভুলেও খাবেন না। আর অবশ্যই যদি আমার ভিডিও আপনাদের কাছে একটু হলে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।